গ্রামের অশ্বত্থ তলায় শান বাঁধানো বেদীতে হাত পা ছড়িয়ে উপুড় হয়ে এখানে শুয়ে থাকেন দেবতা। নাম স্কন্দনাশা। মুণ্ডহীন তার দেহ পিঠ ঘেঁষে রয়েছে নাক মুখ চোখ। পৌষ সংক্রান্তি থেকে পরপর তিন দিন অদ্ভুত দর্শন এই দেবতার পুজো সারলেন নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত পাটকেবাড়ি পঞ্চায়েতের তৈবিচারা গ্রামের মহিলারা। লোকমুখে জানা যায় এই পুজো করতে হয় দেবতার পায়ের কাছে বসে, অর্থাৎ মূর্তির পেছন থেকে। পৌষ সংক্রান্তির রাতে আলোবিহীন গাছের তলায় গা ছমছমে পরিবেশে মোমবাতি, প্রদীপ, ধূপ হাতে জড়ো হন গ্রামের মহিলারা। বাকি দুদিন পুজো হলো দিনের আলোয়। কেউ প্রার্থনা করলেন নিজের ফসল রক্ষা করার জন্য, কেউ চাইলেন সন্তান, আবার কেউ চাইলেন পারিবারিক সুখ শান্তি, আবার কেউ বা চাইলেন সুস্থতা। জানা যায় আনুমানিক আশি বছর আগে ঢাকার এক পরিবার এই গ্রামে এসে এই কবন্ধ মূর্তির পুজো শুরু করেছিলেন। ক্রমে পারিবারিক গণ্ডি পার করে তা গ্রামের বারোয়ারি পুজো হয়ে গিয়েছে। ওই পরিবারের উত্তরসূরি তপন কুমার সরকার জানিয়েছেন,
এটা আমার এখানে ছিল আমার জেঠিমা, তিনি ছিলেন বাংলাদেশ থেকে নিয়ে এই ঠাকুর নিয়ে এসেছিলেন। তার যখন তেরো বছর বয়স তখন থেকে এই ঠাকুরটা তার ইয়েতে মানে শরীরে ভর করে, সেখান থেকে বাংলাদেশে পূজা পূজিত হতো। ওনারা যখন ছেচল্লিশ সালে এই দেশে চলে আসে হিন্দুস্তান পাকিস্তানের আগে, তখন এই দেশে সেই ঠাকুর নিয়ে আসে। তখন আমাদের ওই বাড়ির যে ঠাকুরটা ছিল তখন কাঁচা ঘর ছিল, এখন সেটা ধরেন বাড়ির বেদিটা পাকা হয়েছে, সেখানে শিব মন্দির আছে। পাশাপাশি আমাদের এই ঠাকুরটারও প্রত্যেক পৌষ মাসে সংক্রান্তির দিন যেটা আছে সেই দিন আমাদের রাত্রিবেলা পূজিত হয়। এবং আমাদের এই চৈত্র মাসের নীল পুজোর দিন, সংক্রান্তির দিন, নীল পুজো সংক্রান্তি যেদিন যেদিন হয় সেদিনও এইখানে পুজো হয়। সেইখানে ধরেন পুজো হয় হলো শিং মাছ যেটা, আর যেটা বলি আমরা বাংলায় গজার মাছ বলে বা শাল মাছ বলে, সেগুলো পুড়িয়ে এখানে ভোগ দেওয়া হয় রাত্রে। সেই অনেক লোকজন আসে সেখানে দিয়ে যেই যে ইটা করা হয় সেটা নাকে ঘ্রাণ নেওয়া যাবে না, মুখ টুক বেঁধে সেই জিনিসটা তৈরি করে দিয়ে আমরা রাত্রে এসে পুজোটা দিয়ে যাই।
এমনি সমস্ত দেবদেবীকে তো সামনে পুজো করা, এটা পিছন দিকে পুজো কেন?
এটা পিছনে পিছনে বলতে পিছন না, এটা এই দেবতার মাথাটা নেই, ওই জন্য যদি এখানে দাঁড়ানো মূর্তি করা হতো তাহলে অনেকে ভয় টয় পেত, ওই জন্য ওনারা সেইভাবে তৈরি করে না, এটা শুইয়ে দিয়েছে। দেখা যাচ্ছে এটা এই ঠাকুরটার বুকের দিকে চোখ, এটার মাথা নাই, কন্দনশা মানে মাথা নেই, এই জন্যই এই দেবতাকে শুইয়ে দিয়েছে। মানে একটা লোককে যদি শুইয়ে দেওয়া হয় তখন অটোমেটিক পিছন দিকটা দেওয়া হয়, ওই জন্যই পিছন দিকটায় পুজোটা দেওয়া।
আর সামনের দিকে যেহেতু মাথা নেই বলে ভয় পেতে পারে।
ভয় অনেকে এখানে মানে কেউ যেতে পারে না রাত্রে, ভয়ে যেত না আগে, এখন যা সব লোকজন আসে, আগে কিন্তু অনেকেই যেত না ভয়ে, তখন আরো বড় করেছিল সে।
তো এইরকম ধরনের পুজো কি কেন চালু করলেন, মানে কেন এটা চালু করলেন কি?
এইটা তো আমরা বলতে পারবো না, কিন্তু তার আমার জেঠিমার সন্তানাদি হতো না, মানে ছিল না, নিঃসন্তান। তাই স্বপ্নাদেশ দিয়েছিল যে আমাকে যদি পুজো করিস তোর সন্তানাদি হবে, কিন্তু তাও আমার জেঠিমায় আমার জ্যাঠামশাই পুজো করেনি। ওই দেশে যখন বিয়ে করেছে তার দু বছর পরে যখন দেখলো যে একদিন আমার জেঠিমা বললো না পুজোটা করব, ওইখান থেকেই করতে আসলো, তাও তারপরে আর সন্তান আদি ওনার আর হয়নি।
হুম।
আমরাই তার, আমার নাম তপন কুমার সরকার, আমি হলো
আপনার নাম? আপনি আপনার বাড়ির পুজো?
বাড়ির পুজো, মানে আমি আমার বাবা জ্যাঠারা।
গ্রাম বাংলার বিভিন্ন অঞ্চলে পৌষ পার্বণকে কেন্দ্র করে নানান লৌকিক উৎসবের প্রচলন রয়েছে। অঞ্চলভেদে রীতিও আলাদা হয় সেগুলির। তবে লোকদেবতার পেছন দিক থেকে পুজো বাংলার আর কোথাও হয় কি না তা সন্দেহ। তবে এই ধরনের লোকদেবতার উৎস ও সামাজিক সাংস্কৃতিক তাৎপর্য বর্তমানে অনুসন্ধান করা ভীষণভাবে জরুরি বলে মনে করছেন অনেকেই।